আসসালামু আলাইকুম, পাইথনের এ পর্বে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব টাপলস ইন পাইথন। তো আমরা একটা উদাহরণ দিয়ে শুরু করি, টাপল কেন ব্যবহার করব, টাপলের প্রয়োজন কি। ডেট অফ বার্থ, আমি একটা ভেরিয়েবল তৈরি করতেছি, ডেট অফ বার্থের রেকর্ড আমি রাখবো এখানে, যেমন 22/2019। এখানে কি হচ্ছে, এটা ডে, এটা মান্থ, এটা ইয়ার। তো ডেট অফ বার্থের ডেটটা পরিবর্তন হয় না যেমনই তেমনই ডে পরিবর্তন করা যাবে না, মান্থ, ইয়ার একটাও না। এরকম রেকর্ড রাখার জন্য টাপল খুব উপযোগী। আচ্ছা, এটাকে এখন যদি আমরা প্রিন্ট করি ডেট অফ বার্থ, সে কীরকম দেখাবে আমরা এখানে দেখব। রান করার পর এই যে সে চলে আসছে। তো টাপল আমরা কিভাবে তৈরি করলাম, একটা first bracket open, first bracket close, এর ভিতরে আইটেমগুলোকে কমা দিয়ে দিয়ে সেপারেট। এটা যেহেতু নিউমেরিক ডাটা, এই জন্য এখানে কোনো কোটেশন ব্যবহার করা লাগে নাই। আমরা আর একটা উদাহরণ দিয়ে টাপলসের ব্যবহারটা দেখব। কাজিনস তৈরি করব, জাফরিন, জাফরিন, মাহরিন, নাইম, আর একজনের নাম দেই আব্দুল আজিম। এরা হচ্ছে কি একে অপরের কাজিন। এর কাজিনের বিষয়টা কীরকম থাকে, এ সবার বড়, তার ছোট এ, তার ছোট এ, তার ছোট এ। তাহলে কি এটার একটা নির্দিষ্ট অর্ডার আছে এবং এদেরকে পরিবর্তন করা যাবে না। এজন্যই টাপলে এই টাইপের ডাটা স্টোর করা খুব উপযোগী। আচ্ছা, কেন টাপল হচ্ছে ইমিউটেবল এবং অর্ডার, অর্থাৎ টাপলের ডাটা পরিবর্তন করা যায় না এবং এটা অর্ডারে থাকে। প্রিন্ট করব কিভাবে, উপরে যেভাবে আমরা দেখেছি, রান দিলাম, এই দেখেন চলে এসেছে। নির্দিষ্ট কোনো ডাটা যদি আমরা প্রিন্ট করতে চাই টাপলের, তাহলে আমরা index দিয়ে করতে পারি। যেমন কাজিনস দি index 0, index 1 দেই, তাহলে কি হবে, 0 থেকে শুরু হয়, তাহলে মাহরিন প্রিন্ট করবে এখানে। এই দেখো মাহরিন আসছে, হ্যাঁ, কারণ কি এটা 0, এটা 1 2 3, এভাবে ইন্ডেক্সিংটা এখানে কাজ করে। টাপল একটা টাপল আরেকটা টাপলের সাথে যোগ করে বড় টাপল তৈরি করা যায়। যেমন আমরা মনে করি যে ওই কাজিনদের নিউ কাজিনস কিছু হয়েছে পরবর্তীতে, তো তাদের লিস্টে আমরা আরেকটা লিস্ট তৈরি করি, অজিহা, আর একটা নাম দিচ্ছি আমি আনাম। তো এরা নিউ কাজিন। তাহলে সব কাজিন যদি আমরা একসঙ্গে করতে চাই, অল কাজিনস, তাহলে কি হলো, কাজিনস প্লাস নিউ কাজিনস, এটা টাপলে অ্যালাউ করে, অর্থাৎ দুইটা টাপল একসঙ্গে যোগ করা যায়। এখন প্রিন্ট দেই যে সবগুলো একসঙ্গে হয়েছে, এই যে নিউ দুইজন নিউ কাজিন চলে আসছে। আচ্ছা, টাপলে কিছু মেথড ব্যবহার করা যায়, এখন আমরা সেগুলো নিয়ে একটু দেখব। তো আমি একটা ভেরিয়েবল তৈরি করি নাম্বারস, যেমন 1 6 3 4 3 6। কি কি করা যায় আমরা কিছু উদাহরণ দেখি। নাম্বারস ডট count যদি এটা দেই তাহলে সে কি করবে, সাপোজ আমি দিলাম 6, এই 6 এখানে কতবার আছে সে সেটা দেখাই দেবে। রান দেই 2, কিভাবে? এই যে 6 এখানে একবার আছে, এখানে একবার আছে। এরপর আমরা যদি চাই যে 6-এর index টা কত, তাহলে আমরা দেখব সে প্রথম index যেখানে পাবে সেটাই দেখাই দেবে। তাহলে দেখি প্রিন্ট দেই কত দিচ্ছে 1, তার কারণ কি 0 1, প্রথম 6টা কোথায় আছে 1-এ, এই জন্য 6-এর index দেখাচ্ছে এখানে 1। আমরা আরেকটা দেখি যে কতটা নাম্বার আছে, আমরা সেটা দেখব। len নাম্বারস। এখন যদি এটাকে রান দেই তাহলে কি দেখাচ্ছে 5, কারণ কি 1 2 3 4 5, 5টা আইটেম আছে, সো আমাদেরকে 5 দেখাচ্ছে। তাহলে মেথড দেখলাম আমরা কয়েকটা। এখন এই টাপল লিস্টের সাথে এটার পার্থক্য কি আমরা খুব ছোট্ট আকারে দেখব। তো তার জন্য আমি দুইটা ভেরিয়েবল তৈরি করব, সাবজেক্ট লিস্ট আর একটা তৈরি করব টাপল লিস্ট। তো প্রথমে সাবজেক্ট লিস্টটা তৈরি করি, ইংলিশ, বেঙ্গলি, আর একটা দেই ম্যাথ, আর একটা আমি তৈরি করি সাবজেক্ট টাপল। এটাতে কি হবে, টাপল কি হয় ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তৈরি করতে হবে, নেমগুলো সেম থাকবে। আচ্ছা, এখন এখানে যদি আমরা এমন চাই যে নতুন একটা সাবজেক্ট অ্যাড করব, যেমন subject list dot append ICT, print করি আমরা সাবজেক্ট লিস্ট, তাহলে কিন্তু সে নতুন করে আইসিটিটা দেখাই দেবে, এই যে আইসিটি এখানে আসছে। কিন্তু যদি আমরা টাপল এটা অ্যাড করতে যাই, subject tuple dot append দিয়ে আইসিটি দিয়ে যদি প্রিন্ট দেই, এই এরার দেখাবে, কারণ কি এটা কাজ করবে না। রান দেই, এরার চলে আসছে। অর্থাৎ টাপেলে কি হয় না, অ্যাপেন্ড কাজ করে না। তাহলে এটাকে কমেন্টস করে রাখি আর এটাকে উঠাই দেই। এখন আমরা দেখব যে টাপলে কি কি করা যায় না, এরকম কিছু বিষয় আছে আমি লিখে রেখেছি এখানে, আমি সেটা দেখাই। কি কি হয় না, টাপল পরিবর্তন করা যায় না। কাজিনস, যেমন কাজিনস ডট অ্যাপেন্ডে যদি আমরা নতুন একটা নাম দেই এটা হবে না, ক্রস। কাজিনস এরকম index দিয়ে যদি নতুন একটা ভ্যালু দেই তবু এটা হবে না। কাজিনস রিমুভ যদি একজনের নাম রিমুভ করতে চাই তবু সেটা অ্যালাউ করবে না। অর্থাৎ টাপল একবার যদি তৈরি হয়ে যায় তার মধ্যে কিছু যোগ বাদ পরিবর্তন করা যাবে না। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? টাপল হলো অর্ডার্ড ও ইমিউটেবল, অর্থাৎ যা পরিবর্তন করা যায় না ডেটা স্ট্রাকচার। Indexing দিয়ে টাপল থেকে নির্দিষ্ট মান বের করা যায়। টাপলে যোগ ইউজ করা যায়, যেখানে দুইটা টাপল বা একের অধিক টাপল যোগ করে বড় টাপল বানানো যায়। টাপলে count, index, len এসব মেথড ব্যবহার করা যায়।
List ও টাপলের পার্থক্য কি আমরা সেটাও দেখেছি, এবং কি কি টাপলে অ্যালাউ করে না আমরা সেটাও দেখেছি। তাহলে তোমাদের বাসার কাজ থাকবে এরকম একটা গ্রেড টাপল তৈরি করা, এ প্লাস গ্রেড কোন ইন্ডেক্সে আছে সেটা প্রিন্ট করে দেখাতে হবে, বি গ্রেড কতবার আছে সেটা দেখাবা, টাপলের মাঝের গ্রেড কোনটি সেটা দেখাবা। তোমাদের কার কেমন আনসার আসলো, অর্থাৎ রান করতে পারলা কিনা কমেন্টে জানাবা, কোনো সমস্যা হলেও কমেন্টে জানাবা, আমি ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করে পাশেই থাকবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।